বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই যে এগুলো হচ্ছে গ্রাম থেকে আনা জিনিস, লতি, কচু, তারপর শাক আছে, দুধ। এবার আমার এত পরিমাণ গ্রাম থেকে জিনিস আনছে, আরও অনেক কিছু আছে, মরিচ আছে, তারপর মাছ আছে, ফাহিমরা আনছে, পরে এগুলো শান্তাকান্তার আম্মু আনছে। এগুলো সব গুছগাছ করে নিয়ে লতিগুলাকে বেছে কুটে নিয়ে তারপরে যে সকালকার নাস্তাটা তৈরি করতেছি। তো এটা হচ্ছে প্রায় 11:30টার দিকে। তো এগুলা গুছগাছ করতে আর হচ্ছে নাস্তা বানাইতে, নাস্তাটাগুলা যেদিন আমার হাজব্যান্ডের বন্ধ থাকে সেদিন আমরা লেট করেই খাই। আর আমি এভাবেও নাস্তা, সকালকার নাস্তা 10:30, 11টা, 11:30টার ভিতরেই খাই। তো এই যে এখন হচ্ছে নাস্তা তৈরি করে নিতেছি। আর এত গরমের ভিতরে কিছু খেতে ইচ্ছে করে না। তো এই রুটিগুলো হচ্ছে আমার বাসুর ছেলে গুলশান থেকে আনাইছে, অর্ডার দিয়ে কালকে অনেকগুলো খাবার আনাইছে, ব্রেড, তারপর হচ্ছে চিকেন কিমা, কিমা পরোটা আনাইছে, ওগুলো খেলাম। তো এই যে কোটাকাটি সব করে নিয়েছি, লতি কাটছি, সাজনা, চিংড়ি মাছ, এই চিংড়ি মাছও আমাকে শান্তা কান্তার আম্মু পাঠাইছে। তো লতি অনেকগুলাই হয়েছে, কিছু রেখে দিছি। এই যে বিলাতি ধনিয়া। তো এখন আমি কাটাকাটি করে নাস্তা করে সব কিছু গুছগাছ করে রেডি করে পরে আসলাম রান্না করতে। তো এখন দেখেন রান্না করতে এসে কি হলো আমার, যে আমি রান্না বসাবো এই মেয়ে আসছে এই গরমের ভিতরে, মেয়ে বলে আমি রান্না করব। তা ও আমি রান্না করতে আসলে বিশেষ করে ও যখন রান্না করে আমার ভালো লাগে না, তখন ওকে আমি সরাই দিই। তাই আজকে ও জোর করে সব রান্নাগুলো করে নিতেছে। এখানে লতিদা চিংড়ি মাছ রান্না করব, আর আমি হচ্ছে শাক রান্না করছি, তারপর হচ্ছে সাজনা দা ডাল রান্না করছি। তাই আজকে হচ্ছে লতি চিংড়ি রান্না করব আর কচু দিয়ে মুরগি রান্না করব। তো এই যে মেয়ে আমার রান্না করতেছে। মেয়ে আমি আজকে কিচ্ছু ধরিনি একদম, এমনি পাশে ছিলাম, মানে মশলাটুকু কতটুকু দেয় বা কীভাবে কষায় ওগুলা দেখলাম। তো এই যে লতিটা মশলাটা আজকে আর শুকনো মরিচ নাই ঘরে, মরিচ ভাঙাইতে পাঠাইছি, ভাঙাইতে পারে নাই, তাই কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি। তো মাশাল্লাহ আমার মেয়ের হাতে রান্নাগুলো খুবই মজা হয়েছে। এই যে দুইটা রান্নাই মেয়ে করতেছে, আর ও রান্না করতে করতে হয় কি বেশি নাড়াচাড়া করে ফেলে, তো এই জন্য দাঁড়ায় রয়েছি। তো এই যে লতিটা হয়ে গেছে, আমি বিলাতি ধনিয়া দিয়ে দিলাম। তা আরও অনেকগুলো শাক আনছে, তারপর কলা পাঠাইছে আমার ভাবি, মানে বাড়ির আমার বাগনি হচ্ছে 12 কেজি দুধ পাঠাইছে আমার বাসায়, আমার দুই ভাইয়ের বাসায়। মানে এবার আমার গ্রাম থেকে অনেক কিছু আসছে, কিন্তু আমি না ওই যে এনে এনে রেখে দিই আর ভিডিও করা হয় না। তাই যেদিন যেটা রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন হচ্ছে আমার কচু দিয়ে মাছ, কচু দিয়ে হচ্ছে মুরগি রান্না করা হয়ে গেছে, আর অনেক মজা হয়েছে খাবারগুলা মাশাল্লাহ। মেয়ে আমার সেরা রাঁধুনি হয়ে গেছে। তো এখন থেকে মেয়ে মাঝে মধ্যে চায় রান্না করতে, মানে মাছ টাছ না, মাছ রান্না করতে চায় না, ও চায় চিকেনের কিছু করতে, মানে নাস্তাও। তো এই যে এখন হচ্ছে শাক আমি রান্না করলাম, তারপর মুরগি রান্না করছি, তারপর হচ্ছে গিয়ে ডাল, চিংড়ি ডালতে যে দুধ গরম করে নিছি, এগুলো করে খাওয়া দাওয়া করতেছি। আর মেয়েরা যখন বড় হয় তখন মাদের একটু হলেও শান্তি ফিরে আসে, কারণ হচ্ছে ঘরটা গুছায়, তারপর হচ্ছে মানে ছেলেরা যতটুকু না করে তার চেয়ে মার অনেকটা হেল্প হয় মেয়েদের দিয়ে। তো এখন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ করে আরও কিছু নাস্তা তৈরি করলো আমার মেয়ে। দেখবেন আমার মেয়ের আজকে হাতটা পুড়ে গেছে কাজ করতে করতে, এই গরমের ভিতরে আমি না করছি, তারপরে ও করবে, তাই যাই হোক আজকে করালাম। এই ফার্স্ট টাইম মেয়ে রান্না বাড়া করে আমাকে খাওয়ালো, তাই আমি পাশেই ছিলাম, তাই নাস্তার টাইমে আর পাশে ছিলাম না। তো এই যে এখন খাওয়া দাওয়া চলতেছে, আমার শাক, মুরগির মাংস, ডাল এগুলা দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো খুবই মজার খাবার হয়েছে আজকে দুপুরে। আর এখন যে গরম পড়ছে, মানে হালকা পাতলা খাবারগুলাই খেতে ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে আমি শুয়ে আছিলাম, এদিক দিয়েও উঠে দেখি মেয়ে যে ওর আব্বু আজকে রোজা ছিল তাই ইফতার তৈরি করতেছে। আমি বলছি যে তোমার আব্বুর জন্য একটু ইফতারি তৈরি করো। তো এই যে ও নিজে মানে মেয়ের খাবার কিছু করা মানে চিকেন দিয়ে সব কিছু করবে এই। তো এখন হচ্ছে আলু কেটে নিল, চিকেনগুলোকে মেখে টেকে সব গুছাই নিতেছে, ওই সব কিছু করছে। তো এই যে আমি আবার শুয়ে আছিলাম, ঘুম থেকে উঠে দেখি 5টা 5:30টার দিকে ও রান্নাঘরে সব কিছু করতেছে। তো এখন আসলে শান্তি, মেয়েরা বড় হলে মাদের একটু হলেও শান্তি ফিরে আসে। তা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে মেয়ের নাস্তা বানানো, রান্না করা, আমরা সবাই খেয়ে খুব খুশি। তা আরেকবারও চিকেন দিয়ে একটা রেসিপি করছে, ওইটা আমার ছেলে খাইছে, ওর ভাই, আমার বাসুর ছেলে খাইছে, ওরা খেয়ে ওকে টাকা দিছে। মানে বাচ্চাদের একটু উৎসাহ দিলেই হয়। তা আমার না, ও রান্না করে গেলে সব মানে আমরা যতটা গুছাইয়া করতে পারি ততটা গুছাইয়া করে না, এই জন্য হচ্ছে আমি করতে দেই না। মানে আমার কাছে খুব খারাপ লাগে যে সব এলোমেলো করে কাজ করাটা আমার পছন্দ না। তো এখন হচ্ছে ও এদিক দিয়ে এগুলো করতেছে, আর পরে আমি গিয়ে হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম। তো এই যে এখন একটু কষ্ট হয়ে গেছে গা ওর, গরম তো খুব গরম পড়ছে, তাই হচ্ছে ওকে আমি না করছি, তারপরে ও করবে। যাই হোক শিখতে শিখতেই শিখে যাবে আস্তে আস্তে, তো ওটা কোনো সমস্যা না। সবাই দোয়া করবেন মেয়েটার জন্য, আমাদের জন্য। তো এই যে প্রত্যেকটা বাবা মার সন্তানই, ছেলেই হোক মেয়েই হোক, সবাই ভালো থাকুক এই দোয়াই করি। তো এখন হচ্ছে ভেজে নিতেছে ও। তো এগুলো সবগুলা ওই সব কিছু করছে ইউটিউব দেখে, আমি কিছুই বলতে পারি না। তাই আমি বলছি তুমি এগুলা কীভাবে করলা? কয় হ্যাঁ আমি শিখছি। তো যাই হোক আজকে একটা একটা করে শিখতে শিখতে সব কিছু শিখবে ইনশাল্লাহ একদিন। তো কিছুদিন ধরেও খুব কেক বানাইতে চায়, আমি বানাইতে দেই না। তো এই যে দেখেন এখন মজা হয়েছে খাবারগুলা, সম্পূর্ণ খাবারগুলোই মজা হয়েছে। তো আমরা সবাই মজা করে খেয়ে নিছি। তো এগুলা রেডি করে আবার আরও করছে। তারপর হচ্ছে আরও চিকেন রেডি করে রাখছে, ওগুলোও বের করে তারপর ডিম আনাইলো। এই যে মেয়ে আমার রান্না করতে করতে ক্লান্ত। এই যে এখন হচ্ছে চিকেনগুলোকে ভেজে নেবে ময়দা দিয়ে। এটা চিকেন পপ হয়েছে মনে হয়। এই যে এখন হচ্ছে ময়দা, আর এদিক থেকে আমি চাউলের গুঁড়িগুলো করে আনছি। মরিচও পাঠাইছিলাম, মরিচ করতে ভাঙাইতে পারে নাই, চাউলগুলা ভাঙায় আনছি কারণ চাউলগুলা থাকলে নষ্ট হয়ে যাবে। তা আমি গুঁড়ি করে এনে ফ্রিজে থুয়ে দিলাম, যখন দরকার হয় পিঠা বানায় খাবো, বা ফ্রিজে থাকলে তো নষ্ট হবে না, একটু ঠান্ডা পড়লে বানায় খাবো, এই জন্য। আর এখন হচ্ছে মেয়ে এই যে নাস্তাগুলা তৈরি করে নিতেছে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ইফতারের আগেই সব কিছু রেডি করতে পারছে। তো ইফতার করলাম আজকে সবাই ওর আব্বুর সাথে, ওর আব্বুর 6 রোজা হয়ে গেছে। আমি রাখবো রাখবো করতেছি কিন্তু রাখা হয়নি। এই যে আমার মেয়ের হাতে তেল পরে হাতটা পুড়ে গেছে, তাই আমি আবার দেখলাম।
এখন আর হয় না।
তো এই যে দুধ দেখেন, একদম বেটাদের, আমরা যখন বাহিরতে দুধ কিনে খাই ওইটা আর একদম আমার ভাগ্নি যে দুধগুলো পাঠাইছে অনেক ডিফারেন্স, মানে এত সুন্দর কালারটা হয়েছে দেখেই মনটা ভরে গেছে। তো এখন ইফতারের জন্য সব কিছু রেডি করে দিলাম। আর একজন মানুষের ইফতার তো এই জন্য। আর আমার হাজব্যান্ড হচ্ছে অত কিছু মুড়ি টুড়িও পছন্দ করে না, ও হালকা পাতলা খাবার খেয়েই রাতে ভাতও খাইতে চায় না। তো এখন শরবত করে দিলাম। তারপরে এখন ওই যে আমার বাসুর ছেলে সাগর, ও খাবে একসাথে আমাদের সাথে। তো এই যে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, নাস্তা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।